আঁই বেগ্গুনর হাছে অনুরোধ গইজ্জুম যে অনরা অনরা নিজেদের ভোট দিবেন, পরিবারের ভোট দিবেন, পাশাপাশি অনরা আনোয়ারাত এডে প্রত্যেকর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে। যদি প্রত্যেকে, ইন আঁরার আল্লাহর রহমতে বেশ কিছু মানুষ জড়ো অই, তো যদি প্রত্যেকে যদি একবারে হম গরি 500 500 ভোট আনিলেও 4 হইতে 5 হাজার ভোট চলি আইবো। ঠিক কি না? তো আঁই অনরার হাছে এক্কান অনুরোধ গইজ্জুম যে অনরার ফোয়া হিসেবে, অনরার ভাই হিসেবে, অনরার বন্ধু হিসেবে অনরা মেহেরবানি গরি আঁল্লাই এই হাজগান বেগ্গুনে গরিবেন। কারণ আঁই মনে ন গরি যে আঁই একজন চেয়ারম্যান হারাই, আঁই মনে গরি যে যারা অনরা বেগ্গুন আইস্যন, বেগ্গুনে চেয়ারম্যান আইয়্যন। তো অনরা আর এডে এক্কান হতা আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি রাজ। তো আঁই মনে গরি যে অনরা বেগ্গুনে যদি এদুয়া মানুষ, আঁরা যদি বেগ্গুন 10 জনে চেষ্টা গরি, ইয়ানত যদি হার জিত হও, তইলে এডে হনো লজ্জা অইতো ন। যদি আঁই এককভাবে হনো কিছু গইত্তাম, তইলে আঁই লজ্জা ফাইতাম। তো এডে যেহেতু অনরা বেগ্গুন আঁর লই ইনভলভ অইয়্যন, ইয়ান আইস্যন মানে অনরা বেগ্গুন আঁরে ভালোবাসন, বা অনরার ফোয়া, অনরার ভাই, অনরার বন্ধুরে অনরা ভালোবাসন দেহি, অনরা স্বতঃস্ফূর্তভাবে এডে আইস্যন। তো ইয়ানর লাই আঁই অনরার হাছে কৃতজ্ঞতা জানাইর, ধন্যবাদ জানাইর। আঁই অনরার হাছে আবার অনুরোধ গইজ্জুম যে অনরা যে ভালোবাসাগান দেহাইয়্যন, এই ভালোবাসাগান ধারাবাহিকতা 29 তারিখ পর্যন্ত বজায় রাখিবেন। এই 29 তারিখর আগ পর্যন্ত অনরার যত আত্মীয় স্বজন, আনোয়ারা উপজেলাগান আসলে অনেক বড় উপজেলা, 11 ইউনিয়ন। তো এই উপজেলাত আঁরার বেগ্গুনত্তুন আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, কলিগ আছে, এক প্রকার চরি গরন, বিভিন্ন ধরনর লোকজনর লগে অনরার লগে আঁরার লগে পরিচয় আছে। তো আঁই অনরার হাছে এক্কানি অনুরোধ গইজ্জুম যে অনরা নিজের ভোট, নিজের পরিবারের ভোট, পাশাপাশি অনরার যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে, বেগ্গুনর হাছে দয়া গরি আঁল্লাই অনরার ফোয়া হিসেবে, অনরার ভাই হিসেবে, অনরার বন্ধু হিসেবে বেগ্গুনে হইবেন, উগ্গা গরি টিউবওয়েল মার্কা যাতে ভোট দি আঁরা 29 তারিখ যাতে ইনশাল্লাহ জয়লাভ গরিত পারি, এই আশাবাদ ব্যক্ত গরি অনরা বেগ্গুনরে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আঁই আঁর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।